হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Piur Prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো রয়েছো, আর আমিও বেশ ভালো রয়েছি। তো এখন বাজছে 12:15, আর ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করছি, সকাল থেকে স্টার্ট করা হয়নি। জানোই আমি বর্ধমানে ছিলাম, তোমরা অনেকেই জানো। তো বাড়ি ফিরে তারপর ব্লগ স্টার্ট করছি। আর এখন যাচ্ছি একটু বাজারে, একটু দরকার রয়েছে। আর বন্ধুরা প্লিজ স্কিপ না করে দেখতে থাকো, আজকে যা যা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো প্রতিদিনের মতো। তো তোমরা থাকো আমার সাথে। আমি আমাদের বাড়ি থেকে অনেকটাই চলে এসেছি আজকে। বাড়ির ভেতর ওখান থেকে আর কি টোটোটা পাইনি গ্রামের ভেতর থেকে, তো মোড়টাই চলে এসেছি। এখানে দেখো একটা বড় বট গাছ রয়েছে, তো এখান থেকে টোটো ধরবো। আর অনেকটা হাঁটা পথ, হাঁপিয়ে গেছি। দেখো বন্ধুরা, বট গাছ থেকে কত ঝুড়ি নেমেছে। এইগুলো ধরে না ছোট ছেলেরা ঝোলে দিয়ে দোল খায়, দেখতে পেয়েছ? প্রচুর চারিধারেই বেরিয়েছে। ওই যে একটা টোটো আসছে, ওইটাতেই চলে যাবো। যাবে? বাজারে চলে এসেছি, আর তোমাদের দাদা বললো বাজারেই রয়েছে, তো দেখি এখন বাজারেও কি করছে।
গাড়ি দেখলেই কিন্তু আর হাঁটতে ইচ্ছা করে না, তাই আমি তোমাদের দাদাভাইকে দেখার সঙ্গে সঙ্গেই গাড়িতে চেপে পড়েছি, দেখি কোথায় নিয়ে যায়।
কি ঠান্ডা। পেট্রোল পাম্পে যাবে তো ভরে নাও তাড়াতাড়ি, ঠান্ডা করছে। হ্যাঁ তাই তো। গাড়িতে তেল ভরে নিচ্ছে, আর ওখানে তো ভিডিও করা যাবে না, সেই জন্য বাইরে বেরিয়ে চলে এলাম। আমি বাজারে আজকে কিছু সবজি কিনবো, আর একটা জন্মদিনের মতন আছে তো একটা বাচ্চার, তো তার জন্য একটা কিছু গিফট কিনতে হবে, তো সেই জন্যই বাজারে এসেছি আজকে। ভালোই দেখো, 3 জোড়া 50 টাকা, ভালোই বলো। আর দিচ্ছিল তাও বললাম বলে দিচ্ছে। আর টুপি আছে দেখো ওখানে, চলো না। টুপিগুলো কত করে? টুপিগুলো কত করে? দেখো না তোমার হয় নাকি। থেকে এগুলোই ভালো।
হ্যাঁ, শীতকালটা এইটাই ভালো লাগছে।
দেখো বন্ধুরা কেমন আখ বিক্রি হচ্ছে। আমার আবার আখটা খেতে খুব একটা ভালো লাগে না, অনেকেই দেখি আখের রস খায়, কিন্তু আমি পারি না খেতে।
অনেক বাজার হয়ে গেছে, অনেক বাজার। যা ভিড় বাজারে, বাপরে কি ভিড় নবান্নের। বাঁধাকপিও খেতে নেই জানো, বাঁধাকপিটা। আর আদা কত করে? আদা তাকাও, বাজারটা আমাকে দিয়ে করিয়ে নেবে, দিয়ে নিজে হবে খালি ব্যাগটা বোয়াবে।
এই বন্ধুরা, দেখলে আজকে বাজারে কতটা ভিড়। আসলে চারিধারে নবান চলছে তো, আর অঘ্রাণ মাসের প্রায় শেষ দিক, তাই এখন নবানটা একটু বেশি হবে সব জায়গায়। তো সেই জন্য মানুষের ভিড়ও বেশি সবজির দোকানে, ফলের দোকানে। আর জানো, আজকে মিষ্টি কিনতে গিয়ে কোনো দোকানেই মিষ্টি পাইনি। তো তারপর আমরা একটু চা খেয়ে নিলাম, আর চাটা খেয়ে নিয়ে এরপর বাড়ির দিকে যাচ্ছি, কারণ অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, এরপর বাড়ি ফিরতে হবে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো এখন টাটা।